Alaikum, I am Munsur Nadim Arabi and to my another video. So guys, আজকে আমাদের বাসায় একটা অনুষ্ঠান, তার জন্য আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব সেগুলো অনুষ্ঠান, আর আজকে সাজাইছে এগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। সো গাইস, ফার্স্টে এখানে হলো প্যান্ডেল করছে, সেটা দেখাই, অনেক সুন্দরভাবে করছে। এগুলা আজকে স্টল, এগুলা আজকে এই করছে। তারপর আরেকটা জায়গায় সাজাইছে, এইখানে অনেক সুন্দর করে সাজাইছে, গাছে এগুলো ফিতা দিয়ে সুন্দর করে দিছে। তারপর গাইছে এখানে দোলনা সাজাইছে। এছাড়াও বাসার চারদিকে অনেকগুলো স্টল বসবে, যেরকম এইখানে একটা দিছে, এখানে টি স্টল, কফি স্টল, আর বাসার আশেপাশে ফুচকা, চটপটি, কটন ক্যান্ডি স্টল, আর বিভিন্ন অনেক আইসক্রিম, বিভিন্ন ধরনের স্টল বসবে। তারপর গাইস এইখানে লাল কার্পেট দেওয়া হয়েছে। তারপর গাইস এখানে সবার বসার জন্য একটা বসার ই করার জন্য স্পেস করছে, চেয়ার রাখছে, অনেক সুন্দর গাইস। আরেকটা জিনিস হলো গাইস, এইখানে খাবার দাবারের আয়োজন করছে, সেটা অনেক সুন্দর করে হয়েছে, দেখতেই পারছেন আপনারা, অনেক সুন্দর, অনেক সুন্দর। আর গাইস মেইন একটা ই হলো, আমাদের বাসায় জানেন আজকে কি আসছে? বাসায় আসছে হলো এই একটা নাগরদোলা, অনেক সুন্দর, অনেক সুন্দর। পুরো বাসাটা আমাদের মেলা হয়ে গেছে। সো গাইস, আমার আজকে ফ্রেশ ফ্রেশ একটা লুক, আমার এই পাঞ্জাবি কোটিটা, তারপর হলো এই ওয়াচটা, আংটিটা, মানে আমার ফুল গেট আপ আউটফিট কস্টটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। ফুল অনেক সুন্দর, অনেক সুন্দর। এই পাঞ্জাবিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। সো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Tata, bye bye.